খ্রিস্টাব্দ ৬৬ সাল। দীর্ঘদিনের উত্তেজনা ও দমনপীড়নের পর ইহুদিরা অবশেষে রোমানদের শোষণ আর কর আরোপ সহ্য করতে না পেরে বিদ্রোহে ফেটে পড়ল। ইসরায়েলের উপকূলীয় নগরী থেকে শুরু করে মরুভূমির বালুকায় পর্যন্ত সর্বত্র ইহুদিরা রোমানদের বিরুদ্ধে অস্ত্র তুলে নিল। যুদ্ধের আগুন ছড়িয়ে পড়তে শুরু করল, আর খুব দ্রুতই পরিষ্কার হল যে এই সংগ্রাম হবে পবিত্র নগরী জেরুজালেমকে কেন্দ্র করে এক মহাকাব্যিক লড়াই। তাহলে যোগ দিন আমাদের সাথে এপিসোড ৪৩, বিদ্রোহের শিখা। চলুন ফিরে যাই এপিসোডের শুরুতে, যেখানে দেখা যায় ইহুদি আর রোমানদের সম্পর্ক কতটা ভয়াবহ অবস্থায় পৌঁছেছে। পুরো জুদেয়া প্রদেশে রোমান দখলদার সেনা আর স্থানীয় জনগণের মধ্যে কোনো ভালোবাসা নেই। আর সবচেয়ে বেশি টানাপোড়েন দেখা যায় ইহুদিদের ধর্মীয়ভাবে পবিত্রতম শহর জেরুজালেমে, যা এখন রূপ নিয়েছে সামরিক গ্যারিসন শহরে, যেখানে রোমান সৈন্যরাই সংখ্যায় ইহুদিদের ছাড়িয়ে গেছে। শহরের কেন্দ্রেই দাঁড়িয়ে আছে সদ্য নির্মিত অ্যান্টোনিয়া দুর্গ, যার নামকরণ হয়েছিল মার্ক অ্যান্টনির নামে, যিনি গালিলি জয় করতে সাহায্য করেছিলেন এবং শেষ ইহুদি বিদ্রোহ দমন করেছিলেন। এই দুর্গের উপস্থিতিকেই ইহুদিরা মন্দির পাহাড়ে এক প্রকার আক্রমণ বলে মনে করত, যা তাদের ধর্মে সবচেয়ে পবিত্র স্থান। শহরের প্রাচীরের বাইরেও ইহুদি তীর্থযাত্রীদের রোমান সৈন্যরা মারধর করত, তাদের সম্পদ লুট করত। শহরের ভেতরে রোমানরা পানির সরবরাহ অপচয় করত পাবলিক স্নানাগার আর বাগানের জন্য, যা ইহুদিদের প্রচণ্ড ক্ষুব্ধ করত, কারণ তাদের সেই পানি প্রয়োজন ছিল ধর্মীয় বিশুদ্ধতার জন্য। কেবল জেরুজালেমেই নয়, গালিলিতেও ইহুদিরা ভোগান্তিতে পড়েছিল। রোমানরা দখল করেছিল সেফোরিস নগরী, যা জেরুজালেমের খাদ্য সরবরাহের প্রধান উৎস ছিল। এখন সেটিকে বানানো হল সামরিক ঘাঁটি। ফলে দেখা দিল খাদ্য সংকট, দাম আকাশচুম্বী হল। অবস্থা এতটাই ভয়াবহ হয়ে উঠল যে সবচেয়ে ধর্মভীরু ইহুদিরাও রোমান শাসন থেকে মুক্তি চাইতে লাগল। এবং এখানেই আমরা পরিচিত হই এপিসোডের নতুন নায়ক এলিয়াজার বেন ইয়াইর। এলিয়াজার ছিলেন গালিলির এক তরুণ ইহুদি। তিনি জীবন উৎসর্গ করেছিলেন প্রভুর সেবায়। কিন্তু মাতৃভূমির দখল আর জনগণের দুঃখ দেখে তিনি প্রার্থনার মূল্য নিয়ে প্রশ্ন তুললেন। তার চোখে ইহুদিদের সামনে ছিল দুটি পথ: রোমানদের অধীনে দাসত্বে থাকা অথবা অস্ত্র হাতে তুলে স্বাধীনতার জন্য যুদ্ধ করা। যদিও তিনি পড়াশোনা আর প্রার্থনার জীবনের প্রতি আকৃষ্ট ছিলেন, তবুও তিনি বিশ্বাস করলেন তার কর্তব্য হল বিদ্রোহে যোগ দেওয়া এবং রোমানদের পবিত্র ভূমি থেকে তাড়িয়ে দেওয়া। কিন্তু এর আগে তার পিতা রব্বি আকিভা ডাকা হল জেরুজালেমে, যেখানে ইহুদি পুরোহিত আর প্রবীণরা গোপনে বৈঠকে মিলিত হলেন। তাদের সামনে প্রশ্ন, বিদ্রোহকে সমর্থন করবেন নাকি শান্তিপূর্ণ সমাধান খুঁজবেন? বহু বছর ধরে ইহুদি নেতারা চেষ্টা করছিলেন রোমের কাছে আংশিক আত্মসমর্পণ আর নীরব প্রতিরোধের মধ্যে ভারসাম্য রাখতে। কারণ তারা জানতেন খোলাখুলি বিদ্রোহ করলে ভয়াবহ রক্তপাত হবে। কিন্তু এখন পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছে যে আর উপেক্ষা করা সম্ভব নয়। খাদ্য সংকট, মূল্যবৃদ্ধি, দারিদ্র্য, হতাশা সব মিলিয়ে ইহুদিরা অস্থির হয়ে উঠেছে। অন্যদিকে রোমান শাসকরা দিন দিন আরও কঠোর হয়ে উঠছিল। তবুও ইহুদি নেতারা সরাসরি বিদ্রোহ ডাকতে ভয় পাচ্ছিলেন। কিন্তু এবার তারা বুঝলেন আর সময় নেই। এ বৈঠকে গালিলির নেতারাও এলেন, যার মধ্যে ছিলেন এলিয়াজারের পিতা রব্বি আকিভা। আকিভা ছিলেন তার প্রজন্মের অন্যতম শ্রদ্ধেয় ইহুদি পণ্ডিত। তার জ্ঞান, ধার্মিকতা আর আইনের গভীর জ্ঞান ছিল সর্বজন বিদিত। তিনি সবসময় শান্তি আর বোঝাপড়ার পক্ষপাতী ছিলেন। কিন্তু এখন তিনি বুঝলেন আপোসের সময় শেষ হয়ে আসছে। বৈঠক রাতভর চলল। কেউ বলল রোমের অধীনে থাকাই নিরাপদ, আবার কেউ বলল এখনই অস্ত্র তুলে নেওয়ার সময়। ইহুদিদের ভাগ্য যেন ঝুলেছিল এই আলোচনার ওপর। আকিভা গভীর দোটানায় পড়লেন। শান্তির প্রতি তার আকাঙ্ক্ষা বনাম নিজের জাতির প্রতি কর্তব্য। তিনি জানতেন রোমান শাসন শুধু দুঃখ কষ্ট এনেছে, একই সঙ্গে খোলাখুলি বিদ্রোহ ভয়াবহ রক্তপাত ডেকে আনবে। কিন্তু সহনেতাদের আবেগী যুক্তি শুনে তিনি উপলব্ধি করলেন, এখন আর থামা যাবে না। ইহুদিরা পরিবর্তনের জন্য মরিয়া হয়ে উঠেছে। অবশেষে আকিভা বিদ্রোহের পক্ষে মত দিলেন। এরপর নেতারা বিদ্রোহের পরিকল্পনা শুরু করলেন। তারা জানতেন রোমান সাম্রাজ্যের সঙ্গে সরাসরি যুদ্ধ অসম্ভব, তাই তারা গেরিলা যুদ্ধ কৌশল বেছে নিলেন। হঠাৎ আক্রমণ, পাল্টা হামলা, পাহাড়ি ভূখণ্ডের সুবিধা কাজে লাগানো। তারা আশা করলেন এভাবে রোমানদের ক্লান্ত করে তাড়ানো যাবে। কিন্তু পরিকল্পনা বাস্তবায়ন শুরু হতেই পরিষ্কার হল, এ পথ হবে দীর্ঘ ও রক্তাক্ত। ছোট ছোট বিজয়ের জন্য তাদের দিতে হবে বড় মূল্য। তবুও স্বাধীনতার আকাঙ্ক্ষা তাদের এগিয়ে নিল। অন্যদিকে রোমান কর্তৃপক্ষ বিদ্রোহ দমন করতে হিমশিম খাচ্ছিল। যত সেনা পাঠানো হচ্ছিল, তত নতুন বিদ্রোহ গড়ে উঠছিল। রোমানরা যেন বুঝতেই পারছিল না কিভাবে দমন করবে ইহুদিদের প্রতিরোধ। এইভাবেই শুরু হল প্রথম ইহুদি রোমান যুদ্ধ। একদিকে ইহুদি বিদ্রোহীরা, যারা তাদের ধর্মীয় স্বাধীনতা আর মাতৃভূমির মুক্তির জন্য লড়ছে। অন্যদিকে রোমান সাম্রাজ্যের ক্ষমতা গভর্নর গেসিয়াস ফ্লোরাস আর রোমান লেজিয়ন দ্বারা পরিচালিত। এই সংঘাতের মাঝেই এলিয়াজার বেন ইয়াইর দ্বিধায় পড়লেন। তিনি ঠন হয়ে গেলেন। একদিকে বাবার স্মৃতির প্রতি সম্মান, অন্যদিকে নিজের বিশ্বাস। তিনি জানতেন তার প্রতিটি সিদ্ধান্ত ইহুদিদের ভবিষ্যৎ বদলে দিতে পারে। যুদ্ধ চলতে থাকল আর স্পষ্ট হল, এটা কেবল শুরু। বিদ্রোহের আগুন জ্বলে উঠেছে, আর ইতিহাসের এক মহাকাব্যিক ও শোকাবহ অধ্যায় রচিত হতে যাচ্ছে। এপিসোড শেষ করার সময় আমাদের মনে জাগে এক ভয়ানক শঙ্কা। ইহুদি বিদ্রোহী আর রোমান দখলদার, দুপক্ষের সামনে অপেক্ষা করছে অগণিত চ্যালেঞ্জ। যুদ্ধ শুরু হয়ে গেছে, আর পবিত্র ভূমির ভাগ্য ঝুলে আছে অনিশ্চয়তার মধ্যে। আমরা আশা করি এই এপিসোড আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানতে পেরেছেন ইহুদি রোমান যুদ্ধ সম্পর্কে। যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। আরও ইতিহাস জানতে চাইলে সাবস্ক্রাইব করুন। আমাদের কাছে আরও অনেক গল্প আছে আপনাদের শোনানোর জন্য, তাহলে সঙ্গে থাকুন। দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের এপিসোডে।